গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ মধুপুর নোয়াবাড়ি এলাকায় রাবার বাগানের গভীর জঙ্গল থেকে উদ্ধার দুটি বাইক। রবিবার রাতে বাইক দুটি উদ্ধার করে মধুপুর থানার পুলিশ। জানা যায়, রবিবার রাতে মধুপুর থানার পুলিশের নিকট গোপন সংবাদ আসে দক্ষিণ মধুপুর নোয়াবাড়ি এলাকায় রাবার বাগানের গভীর জঙ্গলে দুটি বাইক পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাসের নেতৃত্বে পুলিশ রাবার বাগানে অভিযান চালিয়ে গভীর জঙ্গল থেকে বাইক দুটি উদ্ধার করে। পরে বাইক দুটি মধুপুর থানায় নিয়ে আসা হয়। সোমবার উদ্ধার হওয়া বাইক দুটিকে মধুপুর থানার পুলিশ বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে। মধুপুর থানার ওসি জানান, রাবার বাগানের গভীর জঙ্গলে গাছের পাতা দিয়ে বাইক দুটিকে ঢেকে রাখা হয়েছিল।
স্যার, এই বাইকগুলির মালিক কি চিহ্নিত করা গেছে, মানে কারা?
এই মালিকগুলি এখন আমরা পাইনি, আমরা ডিটেলস বের করেছি। এখন আমরা এগুলো 102 করে কোর্টে প্রেরণ করব। তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে, কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাবে।